মহাপ্রভু জগন্নাথ দেবের 56টা ভোগের মধ্যে একটি হলো কণিকা ভোগ। আজ তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কি কি মশলা লাগছে দেখে নেওয়া যাক। চারটে ছোট সাইজের এলাচ, দারুচিনি, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, আর লাগছে জায়ফল। সব কিছুকে একসাথে হামালদিস্তায় গুঁড়ো করে নেব। এদিকে চালের মধ্যে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে বাসমতিটাও ব্যবহার করতে পারেন। প্রথমেই চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম বেশ কিছুটা সন্দক লবণ। এবারে জলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা, আর দিয়ে দিচ্ছি মশলাটা। সব মশলাটা এখানে ব্যবহার করিনি, হাফটা দিয়েছি আর পরে বাদবাকিটা ব্যবহার করব। এবার দিয়ে দিলাম চিনির বদলে আখি গুড় আর ঘি, আর দিয়ে দেবো বেশ খানিকটা কাজু বাদাম আর কিশমিশ। সব উপকরণগুলোকে মেলানোর সময় কোনো রকম হাতা বা চামচ না ব্যবহার করে ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব ততটা মিলিয়ে নেব, কারণ কথিত আছে যে প্রভুর রান্নায় কোনো রকম হাতা বা চামচ আর কোনো রকম বিদেশি মশলা ব্যবহার করা হয় না। সেই কারণে চিনির বদলে গুড় আর ঝালের বদলে গোলমরিচ ব্যবহার করা হয়। আজ যেহেতু গোবিন্দভোগ চাল ব্যবহার করছি, সেই কারণে জলটা একটু বুঝেই দিতে হবে। আমি এখানে বড় কাপের 2 কাপ চাল ব্যবহার করেছিলাম, আর ঠিক সেই কাপের 4 কাপ জলও মেপে ব্যবহার করেছি। ঢাকা দিয়ে রান্নাটা করেছিলাম, বারবার ঢাকা তুলে দেখেও নিয়েছি। শেষে যখন জলটা শুকিয়ে এসেছিল তখন ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো স্টিমে রেখে দিয়েছিলাম। আবারও সব শেষে নামানোর পর ওপর থেকে দিয়ে দিলাম কয়েক চামচ ঘি, আর প্রথমে যে মশলাটা ব্যবহার করেছিলাম তার কিছুটা। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে রেস্টে রাখার পর মশলা আর ঘিটা মিলিয়ে নিয়ে ওপর থেকে তুলসী পাতা দিয়ে এরপর প্রভুর কাছে নিবেদন করব।